আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাল্লাহ সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মিডল ইস্টের দেশ ওমান, ছোট্ট একটি কান্ট্রি, এই দেশটার ভিসা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আমাদের কাছে মূলত ওমান সম্পর্কে অনেকেই কমেন্ট করছেন, ভাই ওমানের এখন সর্বশেষ পরিস্থিতি কি আছে, আসলে কি ভিসাটা এবছরের ভিতরে খুলবে না, যেহেতু এগারো মাসে চলে আসলো আর সামনে এক মাস আছে, তো এই দুই মাসের ভিতরে আসলেই ওমান ভিসার খোলার কতটুকু সম্ভাবনা আছে, বর্তমান সময়ে এখন ওমানে যাওয়ার জন্য আর কি ওয়েট করা যায়। তো যাই হোক, আমরা বিস্তারিত বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। যারা ওমান সংক্রান্ত তথ্যগুলো প্রতিনিয়ত আপডেট পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে আরও বিস্তারিত তথ্যগুলো আপনাদের সামনে নিয়ে আসবো যদি নতুন কোনো আপডেট এসে থাকে, ঠিক আছে? চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, ওমানের যে দেশটি, এই দেশটির ভিসা কিন্তু দীর্ঘদিন ধরে আপনারা কিন্তু জানেন বন্ধ হয়ে আছে। ওমান সরকার মূলত চাইছিল যে সেখানকার যেসব অবৈধ কর্মী আছে তারা যেন বৈধ হতে পারে, যাদের ইচ্ছা বাংলাদেশে ফেরত যাবে বা নিজ নিজ অন্যান্য কান্ট্রির কর্মীরা ফেরত যাবে, সেটা কিন্তু তারা করেছে। এবং বর্তমানে এখন পর্যন্ত আপনার ওমানের অবৈধ কর্মীদের ধরপাকড় কিন্তু এখন পর্যন্ত চলমান। আমরা কিন্তু গতকালকেও একটা নিউজ দেখেছি প্রবাস টাইমে, যেখানে আপনার বাংলাদেশিরা কিন্তু মানে তাদের খারাপ কার্যক্রম, চুরি বা বিভিন্ন ধরনের কার্যক্রমে কিন্তু লিপ্ত আছে এবং তাদেরকে কিন্তু ধরেছে, ঠিক আছে? যেগুলো আসলে আমাদের বাংলাদেশিদের কি বলবো, এমনিতেই তো ভাই শ্রমবাজার বন্ধ হয়ে আছে, তারপরে বাংলাদেশিরা সেখানে গিয়ে আরও খারাপ কার্যক্রম করছে। তো এগুলো কিন্তু আমাদের জন্য মানে আমাদের শ্রম বাজারের জন্য কিন্তু অনেকটা মানে একটা খারাপ একটা দিক, ঠিক আছে? কারণ বাংলাদেশিরা যখনই যে কোনো খারাপ কাজ সেখানে করবে তখনই কিন্তু আমাদের এই বাংলাদেশি কর্মী নেবার যে ব্যাপারটা, এগুলো কিন্তু আসলে গভর্নমেন্টের সামনে চলে আসে যে বাংলাদেশি কর্মীরা এখানে যেহেতু এগুলো করছে তো নতুন ভিসা খুলবে কি খুলবে না। তো এগুলো বিষয় নিয়ে কিন্তু ভাই আসলে আমরা একটা ইসের ভিতরে থাকি, ঠিক আছে, দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থাকি যে অন্য কান্ট্রি থেকে মূলত কর্মী কিন্তু তারা নিচ্ছে, এখানে শুধুমাত্র বাংলাদেশ থেকে তারা কেন কর্মী নিচ্ছে না। তো যাই হোক, ওমানের কাজের ভিসাটা বা লেবার ভিসাটা মূলত আসলে কবে নাগাদ খুলতে পারে এই বিষয়ে এখন পর্যন্ত অফিসিয়ালভাবে কোনো আপডেট যেহেতু দেয়নি, এর জন্য কিন্তু এভাবে বলা যায় না যে আপনার এই মাসে নভেম্বরে কি ডিসেম্বরে খুলে দিবে। তবে একটা জিনিস আমরা ধারণা করতে পারছি যে হয়তো বাংলাদেশ থেকে মূলত নির্বাচন হবার পরে হয়তো নতুন কোনো সিদ্ধান্ত আসতে পারে, ঠিক আছে? তার আগে হবে কি না এর গ্যারান্টি দিয়ে কিন্তু বলা যাবে না, যেহেতু কোনো ধরনের অফিসিয়াল আপডেট নেই। তারপরও আমরা চেষ্টা করছি আপনাদের প্রশ্ন অনুযায়ী বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার, কারণ আমাদেরকে অনেকেই অনেক ধরনের প্রশ্নগুলো কিন্তু আসলে করে থাকে, ঠিক আছে? তো যাই হোক, আমরা চেষ্টা করব ওমানের আরও নতুন নতুন আপডেটগুলো আসলে আপনাদের মাঝে দেওয়ার জন্য। এখন আপনারা যদি আপনাদের হাতে সময় থাকে এক্ষেত্রে আপনারা কিন্তু ওমানের জন্য ওয়েট করতে পারেন। যদি সময় হাতে না থাকে একেবারেই আপনারা অন্য কান্ট্রিতে ট্রাই করতে পারেন। মিডল ইস্টের অন্যান্য কান্ট্রিগুলোর ভিসা কিন্তু এখন খোলা আছে এবং আপনি মিডল ইস্টে না ঢুকলেও অন্যান্য কান্ট্রিতে এখন বর্তমান সময়ে ইউরোপেরও কিন্তু ভিসা হচ্ছে। তবে ইউরোপের ভিসাগুলো করতে একটু সময় সাপেক্ষ ব্যাপার, এবং ইউরোপের ব্যাপারটা বললে কিন্তু খরচের বিষয়টাও কিন্তু সামনে আসে। আবার আপনি চাইলে কিন্তু ওমান থেকেও ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার সুযোগ আছে। এখন এটা ভাই আপনাদের ইচ্ছা, আপনি ওয়েট করতে পারেন বা অন্যান্য কান্ট্রিতে ফাইল দিতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো যাই হোক, আমরা প্রতিনিয়ত আপডেটগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা নেক্সট আপডেটে হয়তো আরও বিস্তারিত বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।